সাদা শুভ্রতার প্রতীক, কখনো আবার সফেদ আভিজাত্যেরও প্রতীক। তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাদা কেবল চ্যাম্পিয়নদের রং, কেবল আরাধ্য শিরোপায় হাত রাখলেই গায়ে জড়ানো যায় মর্যাদা সাদা জ্যাকেটখানা। এই তো নিউজিল্যান্ডকে চার উইকেটে হারিয়ে ভারত তৈরি করল সাদা জ্যাকেট পরার উপলক্ষ। উনিশশো আটানব্বই সালে বিশ্বকাপ বাদে আরেকটি মেজর ওয়ানডে টুর্নামেন্ট শুরু করে আইসিসি। বাংলাদেশের মাটিতে সেবার অনুষ্ঠিত হয়েছিল মিনি বিশ্বকাপ, যা পরে champions trophy হিসেবে বিখ্যাত হয়ে ওঠে। এরপর বেশ কয়েকটা আসর সফলভাবে আয়োজন করার পর দুই হাজার নয় সালে দক্ষিণ আফ্রিকার মাটিতে শুরু হয় টুর্নামেন্ট। আর সেবারই ব্যতিক্রমী একটা জিনিস দেখেছিল cricket বিশ্ব। চ্যাম্পিয়ন দলকে ব্যাজ অফ অনার হিসেবে স্কোয়াডের সবাইকে একটা করে সাদা জ্যাকেট উপহার দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। সেই অনন্য সিদ্ধান্তের প্রতিফলন এখনও দেখা যায়। দুই হাজার তেরো সালে ইংল্যান্ডকে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল ভারত। নিজেদের ইতিহাসে প্রথম মহেন্দ্র সিং ধোনির দল সেবার সাদা জ্যাকেটে ট্রফি উদযাপন করে। এরপর তো কেটে গিয়েছে প্রায় এক যুগ, আর সুযোগ আসে না। দুই হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফিতে তো টিম ইন্ডিয়ার সামনে দাঁড়িয়ে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান উঠেছিল মঞ্চে, কিন্তু এবার আর সেটা হয়নি।
রমজানের বাজারের লিস্টে ইসপি আছে তো?
মজার ব্যাপার, ভারতেরই একজন শিল্পীর হাতে তৈরি হয়েছে সাদা জ্যাকেট। মুম্বাইয়ের জনপ্রিয় ফ্যাশন ডিজাইনার ববিতা মালকানি এবং তার প্রতিষ্ঠান ববিতা এম কাজটা সফলভাবে সম্পন্ন করেছিলেন। দুই হাজার নয় সালের তেরোই এপ্রিল উন্মুক্ত করা হয় তাদের এই সৃষ্টি। টেক্সচার ও স্ট্রাইপে সমৃদ্ধ ইতালিয়ান সুতো ব্যবহার করা হয়েছে জ্যাকেটে। এতে সাদা রঙের উপর সোনালি বিনুনি করা আছে এবং চ্যাম্পিয়ন্স ট্রফির লোগোটি সোনালি রঙের কাপড়ে এমব্রয়ডারি করা হয়েছে। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।